টেহা তো খামু, তোর চোখ বাদ দিয়ে তোর খায়া ফকুন নিবার আছে, যা করে না আমরা টাই করবো।
মানুষ ডাহার কাম মানুষে করে। এই সারাটা দিন ধরে খালি মানুষই ডাকতেছি, মানুষ ডাকতেছি, এটা হয় না ডাহার কাম মানে আল্লাহ কোনোদিন মানুষের না ফালায়। আল্লাহ চাচা চাচা সুমন, সুমন চাচা, সুমন চাচা, সুমন চাচা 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 আপনার কাছে দিলাম বাবু।
আহ, ভালো আছো?
হ্যাঁ চাচা কি করতেছেন?
এটা আছো,
আসেন বাইরে আসেন বাবু, আমার একটা জুলুম আছে বাবু, আসেন বাইরে আসেন।
এটা বাইরে দেখি বসো, আইসো বসো, এটি
চাচা
বসো।
আপনি বসেন,
না বসো বসো তুমি। বাইক মেহমান আছো, বাইর মেহমান হলো আসো,
মুরব্বী মানুষ আপনি।
সমস্যা নাই, বসো।
চাচা আমার তো ওই যে সেদিন রিপনের সাথে ওটা মিলিয়ে দিলেন, ওটা তো আর হলো না, ওর তো মানে না বাবু।
মায় না কি কয়
আর একদিন যাওয়া লাগবো তো আপনার।
তোমরা সেখানে যাওয়ার কো জামু তো অতি যা যায় ভুগমু তোমার পক্ষে কি খায় ভুগমু? হ্যাঁ
যেমনই বাবু ওটা কত দেওয়া লাগবে ওটা কবেন তো আপনি।
ওটা আসলে ই করে নাই, ই করো তাহলে বিষের ওটা মানে নাই না।
না না
আচ্ছা ঠিক আছে, তুমি কি করো পাঁচশো টাকা দাও।
চাচা
পাঁচশো টাকা দিলে ঠিক আছে, এটা আমার হল। ওই বাদ যে বউ ফলাফল খেয়ে যাবে এরা কি খাবো?
ওটারও দেন একবার।
তো ধ্যান রাখবো না, আমি উঠি যাবো, আমি না ই করবো, সব কিছু করলাম উঠে আমার তো হয়েছে। বাইর যে বউ ফলাফল খেয়ে যাবে এরা কি খাবো?
ওটারও কত বাবু?
তারপরে মানুষের গাড়ি আছে, ওকে তেলের টাকা দিবে। আমার তো গাড়ি নেই, আমার বউ বাগুন বাগুন ভাবে, আমি তো সোয়াবিন তেল কেনার আগে আর পাঁচশো টাকা দাও।
চাচা কম টম হবে না বাবু,
এটা পুষে না, নিজের করে পুষে নাইলে নিজের বাড়ির ভাত খায় মানুষের পিছিয়ে ব্যথা করা যায়।
এটা সোমবারের তেলেরটা উদ্দিন নিলেন।
ওই যে আরে ই করিও, আমি একলা তো কথা বলে খাইবো না। ওই যে আনার দেওয়ানির বেটা ইসমাইল দেওয়ানি আছে না, ওটাও টেহা ছাড়া মারে না। তারপরে এই যে একুব কাকার বেটা রিফন নেতা, এখন তো দলের সব প্রভাব বুঝে নাই, দলীয় ফলাফলটা রাখা রাখবো। ইপন টেহা ছাড়া কথা কয় না, অর্থাৎ আমার মুহে টেহা চাওয়ার না, ইসমাইলও না ইপন না, ওই আমার দিয়ে টেহা চাওয়ার, ওদের দুজনে কান্না আর এক হাজার টেহা দাও।
কি হয়েছে? আরে বিচার হবো, কর করা বিচার হবো। খালি শোনো, আমাকে দুদিন খালাই দিলে হয়েছে বিচার আর হওয়ার না। শোনো, আরেকটা কথা কই, বিচার যখন বসো বসো আগে ভাববে এসব কথা কই।
আরো দেয় না করে বাবু, টাকা কম লাগবো,
আচ্ছা কবা ঠিক আছে। শোনো, আমরা তো যাম সকালত, এখন ভাত খাওয়ার সময় নাই ভাই। ই করিও, গরু কষ্ট নিবে আর ইলশা মাছ আছে, ইলশা মাছ নিবে, আর মাছ খালে ডাল টাল পাক করিও, তুই খা নাই কোথাও।
টেনশন করেন না চাচা। ইলিশ মাছ আমার ইয়ে তো ওই পুকুরে আছে, ওখান থেকে তুলে না সেটা খিলাম উনি, ওটা নিয়ে টেনশন করেন না রে বাবা।
আচ্ছা তাহলে আমার উঠে খা নাই কোথাও নাকি?
হ্যাঁ।
আবার খিচুড়ি টিচুড়ি পাক করি না, খিচুড়ি খেলে গ্যাস হয়।
না খিচুড়ি না ভাতে ভাগ করবো নি চাচা।
হ্যাঁ খিচুড়ি খাওয়া নিয়ে আন।
চাচা তাহলে বাবু বুঝেন বিষয়টা বাবু,
হ্যাঁ আর বুঝি, আমার খাওয়া কিন্তু নর্মাল হলে কিন্তু সমস্যা। পাইলাম খিচুড়ি খাওয়া যা নির্বাহ দিছি।
তা তাও বনি চাচা না, মানুষ টাকার কাম জানি মানুষে না করে, এর সমান জ্বালাই নেই।
মানুষ কেমন বুকার বুকার, যে কোনো বিচার আসার এলাকার দেওয়ানিধি করা ভালা। এলাকার দেওয়ানিধি করলে খরচ নেই, মানুষ চেষ্টা করবো ভালা। শালা মানুষ কি পাগলা হয়েছিল, জ্ঞান জ্ঞান হলে বাপ রে বাপ, এই নঙ্কা চটনি দেনগঞ্জ যাচ্ছে, দেন দেনই খুঁজবে। এরে নঙ্কা চটনি দেনগঞ্জ যাচ্ছস, টেহা তো খামু তোর চোখ বাদ দিয়ে টক খায় ফকুনি বানাচ্ছে, যা করে নাকি আমরা টাই করবো। ড্যান করছ না, ড্যান করে করে যাবো, টেহা সারা রে, টেহা সারা ভুগমূর্তি। এত পাগলা সুমন দেওয়ানি নয়, এটা সুটকু দেওয়ানি। হ্যাঁ।